আমরা হয়ে আছি। সংগ্রামী যৌথ মঞ্চ সেই দ্বীপগুলোকে অনেকটা একটা জায়গায় মেলাতে সমর্থ হয়েছে। আমরা চাই যে সেটা একটা মানে মহাদেশে তৈরি হোক, কর্মচারীদের মহা ঐক্যে তৈরি হোক। অধিকাংশ সংগঠন চায় না যে সমস্যার সমাধান হোক, তারা চায় যে সমস্যা জিয়ে থাকুক। সমস্যা জিয়ে থাকলেই মানুষকে এক্সপ্লোর করতে সুবিধা হয় কর্মচারীদের। যদি সমাধান চান তাহলে দ্রুত তার অ্যাকশনেও মানে এমন কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন যেটা দিয়ে সমস্যার সমাধান হতে পারে। আমরা বিগত এক বছর ধরে সেসব কাজগুলোই করে এসেছি। দুর্ভাগ্যের বিষয় যে অন্যদের সহযোগিতা সেরকমভাবে পাইনি, ভবিষ্যতে পাবো বলে আশাও করি না। কিন্তু লড়াইটা নিজেদের দমেই লড়তে হবে। কর্মচারীরা যারা চাইছেন যে হ্যাঁ সমস্যার সমাধান হোক, তারা যোগ দিন, এটুকুই বলার। খারাপ লাগছে সাথীদের জন্য যারা নিজেদের জীবনকে বিপন্ন করে এই কাজ করলেন, তাদের জন্য খারাপ লাগছে। এবং মানে গর্বে বুকটা ভরে উঠছে যে হ্যাঁ, নিজেদেরকে স্যাক্রিফাইস করে মানুষের অধিকার অর্জনের জন্য মানুষজন এখনো পর্যন্ত আছে।
টপ।